রাধে রাধে বন্ধুরা, তো ankana maity চ্যানেলে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আমার বড়রা যারা আছো তাদের প্রণাম, আমার ছোটরা আমার সমবয়সী যারা আছো তাদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো ব্লগটা পুরোটা স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে দেখো অনেক বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। এটা কিন্তু সকালের দিকটাতে ভিডিওটা বানিয়েছিলাম, তখন বাজে আটটা নাগাদ। তো নটার দিকে একটু বৃষ্টিটা কমে গিয়েছিল, তো তখন কিন্তু সবজি আনতে চলে গিয়েছিলাম। তো মোটামুটি যাই হোক সবজি পেয়েছি। তো ওইগুলো মেথি শাক নিয়ে এসেছি, বাঁধাকপি, বেগুন, ধনে পাতা আর কিছু ফ্রুটসও দেখতে পেয়েছিলাম, নিয়ে নিয়েছিলাম। ওই পেয়ারা আর অরেঞ্জ দেখতে পেয়েছিলাম, কমলা লেবু, তো এই দুটোই কিন্তু দেখতে পেয়ে গেছিলাম, তো নিয়ে নিয়েছিলাম। আর ক্যাপসিকাম আর গাজর, এই সমস্ত যা যা কিছু থাকে এই সমস্ত কিছু কিন্তু সবজিগুলো নিয়ে নিয়েছি। তো এই দেখো পুরো যা যা কিছু আছে সমস্ত কিছু, আর উচ্ছে সমস্ত এগুলো নিয়ে নিয়েছি। তো আর এখানে আছে ওই নোটে শাক, আর এটা আছে মোচা, মোচা কেটে এইভাবে বিক্রি হচ্ছিলো, তো ওগুলো নিয়ে নিয়েছি। আর উচ্ছেটা ওটা সেদ্ধ করবো তার জন্য কিন্তু রেখেছি। আর ওখানে আছে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু। রসুনটা নিয়ে নিবা, রসুনটা পরে নিয়েছিলাম। আর এখানে কিন্তু আলুর খোসাটা রাখা আছে, সকালে আলুর তরকারি করেছিলাম তো, তো সেই আলুর খোসাটা কিন্তু রাখা আছে আমার এখানে। তো হতে হতে ওখানে ছেলেদের আমি কিন্তু মটর ছাড়াতে বসিয়ে দিয়েছিলাম। তো যেহেতু বৃষ্টি হচ্ছিলো, স্কুল ছুটি ছিল, তো তার জন্যে কিন্তু বাড়িতেই ছিল, তো মটর ছাড়াতে বসিয়ে দিয়েছিলাম। নাহলে ফোন নিয়ে বসে থাকবে, তো যেটুকু একটু অ্যাভয়েড করে চলা যায়। ওদেরকে যে কোনো কাজ দিলে কিন্তু ওই মানে কোনো কিছু জায়গাতে বাচ্চাদের তো যে কোনো জায়গাতে বিজি থাকলেই আর ফোন টোন নেয় না। তো মটরগুলো ছাড়িয়ে দিল, একটু আমার একটু কাজটাও এগিয়ে গেল। আর এখানে কিন্তু রান্নাঘরে চলে এসেছি। তো কী কী রান্না করছি দেখে নাও। তো এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, আর এখানে আদা, পেঁয়াজ, রসুন সব কিছু কিন্তু কেটে রেখেছি, তো ভালো করে ধুয়েও নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। আর কড়াটা গরম হয়ে যাওয়ার পর সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াতে।
তেলটাও ভালো করে গরম করে নেব। কড়াটা তো ভালোভাবে গরম করে নিয়েছি, আর তেলটাও কিন্তু ভালোভাবে গরম করে নেব। তো গরম করে নেওয়ার পর আদা, পেঁয়াজ, রসুন আর এর মধ্যে কিন্তু টমেটোও কেটে দিয়ে দিয়েছি। তো টমেটো টমেটোটাও ভালোভাবে কিন সমস্ত কিছু এইগুলো মশলাগুলো ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি আমি। এতে কিন্তু কাজু টাজু কিছুই দেইনি কিন্তু। তো ভালোভাবে ভেজে নিচ্ছি, এপাশ ওপাশ করে ভালোভাবে করে ভেজে নেওয়ার পর একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। তো তাহলে কিন্তু টেস্টটা একটু ভালোই বলে মনে হয় এইভাবে করে আগে ভেজে নিলে তো কাঁচা গন্ধটা একদমই চলে যায় আর ওর টেস্টটা একটু আলাদা হয়। তো ঠান্ডা করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু কড়াতে প্লেন শুধু জল দিয়ে, তেল দিয়ে <laughs> জল বলছি তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ওই মশলাটা কিন্তু দিয়ে দিয়েছি। আর নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো এগুলো তো দিতেই হয়, তাই না? তো দেওয়ার পর ভালোভাবে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো সমস্ত মশলাগুলো পেস্ট করাই ছিল, ভেজে পেস্ট করে নিয়েছিলাম। তো তারপরে তেল দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি আমি মশলাটা ভালোভাবে। ওটাও ভাজা হয়ে গেছে আর এটাও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এখানে একটু হালকা কষানোর পরে এখানে মটরগুলো ভালোভাবে কিন্তু একটু জলের মধ্যে ফেলে রেখে দিয়েছিলাম। তো ভালোভাবে কিন্তু একটুখানি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর এই কড়ার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, মশলাটাও কষানো হয়ে যাবে আর আমার মটরটাও একটুখানি কষানো হয়ে যাবে। তাহলে মটর কাঁচা ভালো লাগে, কিন্তু মটরের মটরের একটা কাঁচা গন্ধ তরকারিতেও থেকে চলে যাবে, তার জন্য কষিয়ে নিচ্ছি ভালোভাবে। ভালোভাবে এপাশ ওপাশ করে ভালোভাবে করে কিন্তু কষিয়ে নিচ্ছি মশলাটা। যখন তেলটা ছেড়ে যাবে, এ দেখো, আর পরে কিন্তু পনিরগুলোও দিয়ে দিয়েছিলাম। তাতে কী হবে, পনিরগুলোও কিন্তু ভালোভাবে কষানো হয়ে যাবে। পনিরটা কিন্তু আগে কিন্তু ভেজে রাখিনি, একেবারে কাঁচা পনিরই দিয়েছি। তো পনিরটাও দিয়ে ভালোভাবে করে মশলা, পনির আর মটর দিয়ে ভালোভাবে করে কিন্তু কষিয়ে নিচ্ছি। নুন টুন, চিনি, একটু অল্প একটু চিনি দিয়েছি। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। এটা কিন্তু কাঁচা পনির, আবারও বলে দিলাম এটা কাঁচা পনির। আর তেলটা পুরো মশলাটার সঙ্গে একদম পনির আর মটর এগুলো কিন্তু কষানো হয়ে যাওয়ার পর তেলটা একটু একটু ছেড়ে যাবে, তারপরে মানে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। এখনও কিন্তু আমার তেলটা ছাড়েনি, তার জন্য কিন্তু আমি কষিয়ে যাচ্ছি। এ দেখো তেলটা পুরোপুরি কিন্তু ছেড়ে গেছে, দেখো তেলটা ছেড়ে গেছে। তারপরেও ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে আমার সমস্ত কিছু মিক্স হয়ে যায়।
তারপরে ঠান্ডা জলই দিয়ে দিলাম। তোমরা চাইলে গরম জল দিতেই পারো, আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। তো ঠান্ডা জল দিয়ে ভালোভাবে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর একটু ফুটতে দেব। মানে লাইটটা পেছনে থাকার জন্যে না আমার একটুখানি প্রবলেম হচ্ছে। তারপর কিন্তু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি, ধনে পাতা সব কিছু। ধনে পাতা ছিল না আমার কাছে, তো ধনে পাতাও দিতে পারো তোমরা, খুবই টেস্টি লাগে। তো কাসুরি মেথিও দিয়ে দিয়েছি, এর ফ্লেভারটা খুবই ভালো লাগে তার জন্যে। তো পেছন দিকে লাইটটা থাকার জন্য না কালারটাও এরকম একটা ভ্যাকসা ভ্যাকসা এসছে। তো আর এখানে কিন্তু দুধ দিয়ে দিচ্ছি একটুখানি, মানে খুব টেস্টি লাগে এইভাবে করে বানিয়ে তোমরাও দেখো, খুব টেস্টি লাগে এইভাবে। তো চলো আজকের আমার এই মটর পনির রেসিপিটা আর আজকের ব্লগটা আমার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কিন্তু মটর পনির কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে কিন্তু কালারটা এইভাবে এসেছে, কারণটা আমি বললাম আমার পেছনে লাইটটা থেকে যাওয়ার জন্যে, তার জন্যেই কিন্তু আমার কালারটা এইভাবে এসেছে। কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল আর কালারটাও কিন্তু দারুণ এসেছিল। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।